ভুলেও শঙ্খের জল অর্পণ করবেন না মহাদেবকে, হতে পারে চরম ক্ষতি, বলছে শিব পুরাণ। পুরাকালে শঙ্খচূড় নামে এক ভয়ানক দানব ছিলেন। এই শঙ্খচূড় ছিলেন শ্রীবিষ্ণুর ভক্ত। ব্রহ্মা ও বিষ্ণুর বরে তিনি ত্রিভুবনের অধীশ্বর হন। দেবতাদের প্রার্থনা শুনে নিজের ত্রিশূল দিয়ে শঙ্খচূড়কে বধ করেন মহাদেব। সনাতন ধর্ম অনুযায়ী শঙ্খ বা শাঁখ পুজো অর্চনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপকরণ। পুজোয় শঙ্খের ব্যবহারের নির্দিষ্ট নিয়ম ও কারণ রয়েছে। জলশঙ্খের জল দেবদেবীদের অর্পণ করার রীতি রয়েছে। তবে মহাদেবের পুজোয় শাঁখের ব্যবহার করা হয় না। শুধু তাই নয়, মহাদেবকে কখনও ভুল করে শঙ্খের জল অর্পণ করতে নেই। কেন জলশঙ্খের জল মহাদেবকে দিতে নেই, সেই বিষয়ে শিব পুরাণে নির্দিষ্টভাবে উল্লেখ করা আছে। দেখে নিন এই বিষয়ে শিব পুরাণ কি বলছে। শিবপুরাণ অনুসারে পুরাকালে শঙ্খচূড় নামে এক ভয়ানক রাক্ষস ছিল। এই শঙ্খচূড় ছিল দৈত্যরাজ দম্ভের সন্তান। দম্ভের কোনো সন্তান ছিল না। তখন সে সন্তান লাভের আশায় শ্রী বিষ্ণুর তপস্যা শুরু করেন। তাঁর কঠোর তপস্যায় খুশি হয়ে বিষ্ণু তাঁকে দেখা দেন। বিষ্ণু তাঁকে বর প্রার্থনা করতে বলেন। তখন দম্ভ তাঁর কাছে এক মহাপরাক্রমশালী সন্তানের জন্য প্রার্থনা করেন, যার মতো বীর ত্রিভুবনে কেউ থাকবে না। দম্ভকে তথাস্তু বলে অন্তর্হিত হন শ্রীবিষ্ণু। এর কিছুদিন পরে দম্ভের ঘরে পুত্র সন্তানের জন্ম হয়, যার নাম রাখা হয় শঙ্খচূড়। এই শঙ্খচূড় বড় হয়ে পুষ্করে গিয়ে ব্রহ্মার তপস্যা করেন। ব্রহ্মাকে তুষ্ট করে বর চেয়ে নেন যাতে তিনি দেবতাদের থেকেও অধিক বলশালী হতে পারেন। ব্রহ্মা শঙ্খচূড়কে তুলসীকে বিয়ে করার নির্দেশ দেন। ব্রহ্মার বরে স্বর্গ, মর্ত্য এবং পাতাল এই তিন ভুবনের অধিপতি হল শঙ্খচূড়। অন্য দেবতারা শঙ্খচূড়ের অত্যাচার থেকে বাঁচতে বিষ্ণুর শরণাপন্ন হন। কিন্তু বিষ্ণু নিজেই দম্ভকে এমন সন্তানের জন্য বর দিয়েছিলেন, তাই তিনি কিছু করতে পারবেন না। তখন সবাই মহাদেবের কাছে যান। মহাদেব তাঁদের শঙ্খচূড়ের হাত থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন। কিন্তু বিষ্ণুর কবচ ও তুলসী থাকায় তিনিও শঙ্খচূড়কে প্রথমে বধ করতে পারেন না। তখন বিষ্ণু ব্রাহ্মণের রূপ ধরে শঙ্খচূড়ের থেকে কৃষ্ণের কবচ নিয়ে নেন। এরপরই ত্রিশূল দিয়ে শঙ্খচূড়কে বধ করেন মহাদেব। শঙ্খচূড়ের হাটগুলি শঙ্খের রূপ ধরে। শঙ্খচূড় হরিভক্ত হওয়ায় শঙ্খ শ্রীবিষ্ণু ও লক্ষ্মীর খুবই প্রিয়। কিন্তু মহাদেব শঙ্খচূড়কে বধ করায় তিনি শাঁখের জল পছন্দ করেন না।